গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। মার্চ মাসের রাশিফল কেমন আসছে আপনাদের, এই মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই আমি গোচর নিয়ে কথা বলছি, অর্থাৎ ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, মার্চ মাস এই সময় যখন 1 তারিখ থেকে আমরা দেখছি পুরো মাস জুড়েই কিন্তু মেজর কিছু প্ল্যানেটের পজিশন একই থাকছে, যার মধ্যে বৃহস্পতি সে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে, শনি সে কিন্তু নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই থাকছে, রাহু মীন রাশির ঘরে এবং কেতু তার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করে। 7ই মার্চ বুধের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং বুধ কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়ে রাশিচক্রের একদম শনির ঘরে অর্থাৎ যে ঘরটি মকরের ঘর সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সঙ্গে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্র, সেও কিন্তু গুরু মঙ্গল যোগে সে কিন্তু মকর রাশির ঘর অর্থাৎ জোডিয়াকের দশমের ঘর, পিতৃস্থানের ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে। 2 মার্চ কুম্ভের ঘরে কিন্তু শুক্র তার ঘর পরিবর্তন করে কুম্ভের ঘরে কিন্তু সে অবস্থান করতে চলেছে। রবি কিন্তু মীন রাশির ঘরে কিন্তু সে চলে আসবে, তার আগে পর্যন্ত 13 তারিখ পর্যন্ত সে কিন্তু কুম্ভের ঘরেই অবস্থান করবে। মঙ্গল কুম্ভের ঘরে চলে আসছে 15 তারিখ। বুধের আবার আরেকবার গ্রহের অবস্থানের পরিবর্তন অর্থাৎ সঞ্চার বা গোচর হচ্ছে, মেষের ঘরে সে কিন্তু প্রবেশ করবে মীন রাশির ঘর পরিত্যাগ করে, সেটা 26শে মার্চ। আর 31শে মার্চ আবার আমরা দেখব শুক্রের তার ঘর পরিবর্তন হবে এবং সে চলে আসছে, শুক্র এন্ট্রি করবে, কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করবে। এই মাসে বিভিন্ন গ্রহের কোথায় কিভাবে তার সন্নিবেশ হচ্ছে, কি তার প্রভাব পড়ছে আপনার জীবনে, আপনার রাশিচক্রে, আপনার ন্যাটাল চার্টের ওপরে। অনুষ্ঠান যদি ভালো লাগে পুরো অনুষ্ঠানটা আপনি দেখবেন শেষ পর্যন্ত। আমি লাস্টে কিছু প্রতিকারের কথা বলবো। রাশি লগ্ন ভিত্তিক এই অনুষ্ঠান, মনে রাখবেন সবার আগে চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে এই অনুষ্ঠান হচ্ছে, তাই ফার্স্ট প্রেফারেন্স কিন্তু রাশির ওপরেই যাবে, সেকেন্ড প্রেফারেন্স কিন্তু লগ্নের ওপরে থাকবে।
এবার আসছি যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের ক্ষেত্রে মার্চ মাসের রাশিফল কি বলছে।
কেমন আসতে চলেছে আপনাদের এই মার্চ মাস যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, চলুন আমরা জেনে নিই। প্রথমেই স্বাস্থ্যের জায়গায় আপনাদের একটা ভালো সংবাদ, যারা বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজে দীর্ঘদিন ধরে অসুস্থ তাদের জন্য আস্তে আস্তে রোগ নিরাময় হওয়া বা স্বাস্থ্যের উন্নতি হওয়ার একটা শুভ বার্তা। এই মুহূর্তে ন্যাটাল চার্টে যদি আপনার ভালো দশা থাকে তাহলে কিন্তু গোচরে আপনি খুব ভালো ফল পেতে চলেছেন। ব্যয়ের জায়গাটা এতদিন ধরে যেটা বাড়ছিল সেটা অনেকটা কমবে। বহু মানুষ যারা বাইরে কাজ করছেন বা বাইরে কাজের জন্য চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বাইরে যাওয়া সুযোগ সুবিধাগুলো আসতে চলেছে। এবার আমি চলে আসছি আপনাদের এডুকেশন এবং কর্মের জায়গা কেমন থাকবে। দেখুন, যারা বিদ্যার্থী আছেন বা শিক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু আগামী দিনে যারা জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা, মেডিকেলের কোনো পরীক্ষায় বসতে চলেছেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, বিভিন্ন ধরনের উচ্চপদস্থ পরীক্ষা দেওয়ার জন্য সরকারি বেসরকারি স্তরে চেষ্টা করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাদের কিন্তু সম্ভাবনা একটা দিক তৈরি হচ্ছে। যারা স্কুল কলেজে পরীক্ষায় আছেন তাদেরও কিন্তু একটা ভালো ফলাফল তৈরি হবে। পরিশ্রমের বিকল্প কিছু হয় না, তাই এই সময় আপনি যদি প্রকৃতই পরিশ্রম ভালো করতে পারেন, ভাগ্যদেবী আপনাকে কিন্তু সাথ দেবে। শ্রীবৃদ্ধি সম্ভাবনা, প্রাপ্তির সম্ভাবনা গোচরে আপনার এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান শুভ থাকার জন্য আপনি কিছু না কিছু প্রাপ্তি আপনার আসতে পারে। যারা স্বাধীন পেশায় আছেন, ব্যবসা বাণিজ্যে আছেন, শৌখিন প্রসাধনিক জিনিস নিয়ে তরল সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য, steel and furniture, wooden furniture, যারা প্রপার্টি কেনাবেচার কাজ, যারা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আছেন বা যারা গাড়ি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, মেডিসিনের ব্যবসা বাণিজ্য করছেন, কনসালটেন্সির কাজ, অর্থাৎ যেখানে আপনাকে পাবলিকের সঙ্গে সরাসরি কথোপকথন করতে হয়, সেই সমস্ত কাজ আপনাদের ভালো হবে।
অভিনয় জগতের, শিল্পী জগতের মানুষদের জন্য, শিক্ষা জগতের মানুষদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। এবার চলে আসছি আপনাদের পারিবারিক দিক কেমন থাকবে, দাম্পত্য দিক কেমন থাকবে। দেখুন, পরিবার পরিজনের সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। নতুন অতিথির কোনো আগমন, বাড়িতে শুভ সংবাদ, মাঙ্গলিক শুভ কর্ম এই সময় হওয়ার সম্ভাবনা আছে। বিবাহর ক্ষেত্রে সময়টা ভালো, যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। বারবার আমি বলি, ন্যাটাল চার্ট বা আপনার জন্মছকে যদি শুভ দশা থাকে তাহলে এই যে মাসিক রাশিফল বা গোচর আপনাকে অনেক ভালো ফল দেবে। প্রত্যেক মাসে রাশিফলটা এই কারণে প্রয়োজন হয় যে আমার ন্যাটাল চার্টে এই সময় যে দশা চলছে এবং গ্রহের নক্ষত্রের অবস্থান এই সময় যা করছে সেখান থেকে আমি কতটা ভালো ফল পাচ্ছি। তুলা রাশি বা তুলা লগ্নের বহু মানুষ আছেন, তাদের কিন্তু কিছু ক্ষেত্রে ফলের হেরফেরও হবে, সেদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা নির্ভর করে আপনার নিজস্ব জন্মছক এবং বিভিন্ন ধরনের আপনার যে অ্যানালিসিস আছে জন্মছকের, ডিএপির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার বা সূক্ষ্ম দশা, প্রাণদশা, যে বিভাগগুলো বিভিন্ন ধরনের সমস্যার বিভিন্ন ধরনের যে পরিসরগুলো আছে সেটা ভালো করে অ্যানালিসিস করে দেখতে হয়। এবার আমি বলছি, যারা অস্থায়ীভাবে কাজে কর্মে আছেন তাদের কোনো ভালো সংবাদ আসার সম্ভাবনা আছে। যারা ভূমি বা মৃত্তিকার সঙ্গে যুক্ত আছেন, ল্যান্ড প্রপার্টির কাজে যুক্ত আছেন, কৃষিকাজের সঙ্গে, এগ্রিকালচারের সঙ্গে, হর্টিকালচার, সেরিকালচার এই ধরনের কাজ যারা করছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। একটা জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে, মহিলাদের ক্ষেত্রে বারবার বলছি, যাদের কোনো গাইনো কোনো সমস্যা আছে, লোয়ার অ্যাবডোমেনে, কোমরের নিম্নাঙ্গে কিন্তু কোনো হঠাৎ করে ব্যথা, বেদনা বা কোনো ইনফেকশন বা সেখান থেকে কোনো একটা রোগ, তার সংক্রমণ বৃদ্ধি পেতে পারে, সেদিকে সাবধানতা অবলম্বন করতে হবে। চোখের কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা এই সময় আসার সম্ভাবনা আছে। সন্তানের স্থান আপনাদের ভালো আছে, সন্তানের এডুকেশন ভালো আছে, একটা প্রাপ্তি বা শুভ সংবাদ আসার সম্ভাবনা আছে।
প্রেম প্রীতি রিলেশনশিপ আপনার ভালো থাকবে, আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন। তবে কিছু ক্ষেত্রে আপনাকে বাইরে যখন যাবেন, যাতায়াত করবেন, যানবাহন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। রিলেশনশিপ ফ্যামিলির সঙ্গে অনেকটা ভালো থাকবে। যারা কোনো লিটিগেশন বা কোনো আইনি জটিলতায় আছেন তাদেরকে আমি বলবো একটু ধৈর্য ধরুন। এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা হলেও আপনার বদলাবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6। আপনার ক্ষেত্রে এই মার্চ মাসে আপনি সাদা এবং হালকা নীল রং ব্যবহার করবেন। হনুমান চালিসাটি অবশ্যই পাঠ করুন। শনিবার সম্পূর্ণভাবে পারলে একটু সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার গ্রহণ করুন। কিছু দান ধ্যান আপনি করতে পারেন। নবগ্রহ স্তোত্রমটি ডেসক্রিপশনে দেয়া আছে, সেটি অবশ্যই আপনি পাঠ করুন। প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর আগে ব্রহ্ম মুহূর্ত থেকে দিনের যে কোনো একটি সময় ধরে যদি আপনি এই নবগ্রহ স্তোত্রমটি 9টি গ্রহের যে মন্ত্রটি একত্রিতভাবে করা আছে সেটি যদি পাঠ করে বেরাতে পারেন, তাহলে অনেকটাই মানসিক দিক থেকে এবং গ্রহের কুপিত প্রভাব থেকে আপনি অনেকটাই রক্ষা পাবেন। কর্ম আপনাকে করতে হবে, কিন্তু ভাগ্য একটা বিরাট বড় ভূমিকা এই মুহূর্তে যদি সাথ দেয় তবে সেই কর্মের দ্বারা আপনি সফলতা কিন্তু পাবেনই পাবেন। যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রু অনেকটাই আপনার দমন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।